বাবার মৃতদেহ সামনে রেখে বললাম বাবার ঋণদাতা যারা আছেন আপনাদের পাওনা টাকার কথা আমাকে জানাবেন অবশ্যই আমি বাবার ঋণ শোধ করে দেব ছোট বোন আমার হাত চেপে ধরে বলল ভাইয়া তুই শোধ করবি কিভাবে তুই নিজেই তো পাঁচ বছর ধরে কোনো চাকরি পাচ্ছিস না এমন বেকারত্বের শিকার হয়ে টাকা শোধ করবি কিভাবে বোনকে অভয় দিয়ে বললাম শতকষ্ট হলেও বাবার ঋণ শোধ করবো বাবাকে কবরস্থ করার পর সারা রাত আমার ঘুম হলো না কারণ বোনের বিয়ের বয়স হয়ে গেছে পরিবারের খরচ না হয় কোনোভাবে চালাবো কিন্তু বোনের বিয়ে দেব কিভাবে পরের দিন ওই ঋণদাতা এসে বাড়িতে হাজির হলো বাহিরে বের হয়ে এত লোক দেখে ঘামে আমার কপাল ভিজে উঠলো। আমি মৃত হেসে বললাম আপনারা বাবার কাছে কত টাকা পান বলুন আমি চেষ্টা করব শোধ করার জন্য তাদের মধ্য থেকে একজন এগিয়ে এসে বলল আমরা ব্যাংক থেকে এসেছি উনি তার ছেলে জন্য সাত লাখ টাকা ব্যাংকে সঞ্চয় করে রেখে গেছেন তাই দ্রুত আপনারা ব্যাংকে যোগাযোগ করুন এ কথা বলে তিনি চলে গেলেন বাকি লোকগুলোও ছোট ছোট সমিতি থেকে এসেছেন ওরা জানালেন বাবা তাদের সমিতিতেও বিশ টাকা পঞ্চাশ টাকা করে জমিয়েছেন রাতের বেলায় সব মিলিয়ে হিসাব করে দেখলাম বাবা আমাদের জন্য মোট এগারো লাখ টাকা সঞ্চয় করে দেখে গেছেন মনে পড়ে গেল সেদিন রাতের কথা যে রাতে আমি বাবাকে বলেছিলাম আপনি কেমন বাবা আমাদের ভবিষ্যৎ নিয়ে আপনার কোনো চিন্তা নাই দরকার নেই আমাদের এমন বাবার বাবা তখন মৃদু হেসে আমার চেষ্টা করছি। সময় হলেই পেয়ে যাবে। সময়টা এখন এসে গেছে। কিন্তু বাবা চলে গেছে বহু দূরে আমি আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে বললাম বাবা আজ ও পর্যন্ত তোমায় কখনো বুঝতে পারলাম না এখন বুঝতে পারছি কেন তুমি এক জামাতেই বছর কাটিয়ে দিতে